Hello friend, welcome to new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো বরের জন্য রান্না বান্না করে দেখো টিফিন গুছিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছি বরকে আগিয়ে দিতে। অ্যাকচুয়ালি ও গাড়ি নামাচ্ছিলো, তো আমাকে বললো ব্যাগটা এগিয়ে দিতে, তাই ব্যাগটা একটুখানি দিয়ে আসলাম। আর সকাল সকাল বর দিয়ে দিল চকলেট, কিটক্যাটটা আমার ফেভারিট, তো ও এনেছিল আগের দিন কিটক্যাট, তো জুডোকে অর্ধেক দিয়েছে আর অর্ধেকটা আমার জন্য রেখেছিল, তো সেটাই এখন সকালবেলা বার করে দিল। সকাল সকাল কিছুই খাওয়া হয়নি, খালি পেটেই চকলেট খেলাম। ও বললো যা গরম পড়েছে আর যা ঘামছো, তো এনার্জির জন্য চকলেট খাওয়া খুবই ভালো, তো চকলেটটা সকাল সকাল একটুখানি খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করে দেখো আবার কাজে লেগে পড়েছি। এমনিতে সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র ওই চকলেটটাই খেলাম। তো এরপরে খাওয়া দাওয়া যাই হোক করবো। আর আজকে এই বিছানার চাদরটা তুলে দিলাম, এক সপ্তাহ মতন পেতেছি, এক সপ্তাহের মধ্যে তো আর তোলাতুলির কোনো গল্প থাকে না, কারণ এতদিন পর্যন্ত ছিল যেটা স্কুল ডে, তো স্কুল ডে তো শেষ হয়ে গেছে, এখন আবার ওদের সামার ভ্যাকেশন পড়ে গেছে। তো এমনিতেই শনিবার ছিল, শনি রবিবার দিন তো সব কিছু পরিষ্কার করাই হয়। আর তারপর যেটা গরমের ছুটি পড়ে গেছে, তো আজকে একেবারে লেগে পড়েছি ঘর দুয়ারটাকে একটু পরিষ্কার করতে। এই যা গরম, ফ্যানের হাওয়া গায়েই লাগছে না, তো হালকা একটুখানি ধুলো জমেছিল ফ্যানে, সেটাকেও মুছে নিলাম। আর অনেক দিনগুলোকে না এই ফটো ফ্রেমগুলোকে মোছা হয় না, তো ভাবলাম যেহেতু চাদরটা চেঞ্জ করলাম, ফ্যানটাও পরিষ্কার করলাম, তো ফটো ফ্রেমগুলোকে একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। আর এত জামা কাপড় হয়েছে মানে কাঁচা ধোয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছ এক গাবলা আমি এখন বাইরে নিয়ে রাখছি, এরপরে আরও অনেক বেরোবে যেগুলো চেয়ারের মধ্যে রয়েছে, কাচতে পারিনি দুই তিন দিন ধরে, তার জন্য ভাবছি সব নামিয়ে রাখি। আজকেও কোনো কিছু কাচবো না, কালকে সকাল সকাল উঠে একেবারে জামা কাপড়গুলোকে কেচে দেবো। তো এদিকে ঘর দুয়ারটা পরিষ্কার করে নিলাম, ধুল টুল যা পড়েছিল সেগুলো ঝেড়ে নিয়েছি, ঝেড়ে টেড়ে এই চাদরটাকে এখন পেতে দিচ্ছি। আর ওইদিকে জানলা থেকে এত রোদ আসে না, তাই জুডোর পাপা বলেছে এগারোটা থেকে তিনটে চারটে অবধি, মানে যতক্ষণ পর্যন্ত না রোদটা পড়ে ততক্ষণ পর্যন্ত জানলাটা দিয়েই রাখতে। তো তাই জানলাটা দিয়েও দিলাম। সকালের দিকে একটু খুলেছিলাম, এই ঘরে ফ্রেশ হাওয়াটা, মানে সারা রাত দরজা জানলা বন্ধ থাকে, একটুখানি ফ্রেশ হাওয়াটাও ঘরে ঢোকার দরকার থাকে, তার জন্য সকাল থেকে খুলে দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিলাম। আর হোয়াইট চাদরটা না কয়েকদিন ধরে উজালা শেষ হয়ে গেছিলো, দিতেই পারছিলাম না, এবার উজালা দেওয়ার পর চাদরটার কালারটা কি দারুণ লাগছে। তো চাদর বালিশ টালিশ সব ঠিক করে নিয়েছি, এখন কুশনগুলোকে একটু সুন্দরভাবে ডিজাইন করে গুছিয়ে নিলাম, বেশ ভালো লাগে এটা আমার গোছাতে, অনেক ভিডিওতেই বলেছি আবার বললাম। তো দেখো এবার আমি তোমাদের দেখাই যে কত জামা কাপড় জমেছে, এটার মধ্যে কিন্তু ধোয়া আধোয়া সব জামা কাপড় রয়েছে।
আর এটা হচ্ছে আমাদের জুডোর পাপার কাজ, সব জামা কাপড়গুলোকে নিচে নামিয়ে রেখেছে। যখন চেয়ারের মধ্যে জায়গা হচ্ছিলো না তখন নিচে রেখে দিয়েছে। আগের দিনে যে একটা ইনভিটেশন ছিল ওখানে গেছিলাম, তো এই শাড়ি আর ব্লাউজটা পরেছিলাম, আসার পরে ওইভাবেই ছেড়ে রেখেছি। পরের দিন আবার জুডোর স্কুল ডে ছিল, তো আর কোনো কিছুই গুছিয়ে উঠতে পারিনি। ভেবেছিলাম একেবারে শনিবার দিনকার সব কিছু গুছিয়ে নেবো। তো এই যে শাড়ি ব্লাউজটা গুছিয়ে নিলাম, এখন এক এক করে যেই জামাগুলো ধুতে হবে সেগুলোকে নিচে ফেললাম, আর যেগুলোকে মানে ভাঁজ করে রাখতে হবে সেগুলোকে এখন ভাঁজ করে রাখছি। অনেক জামা কাপড় হয়েছে, আজকে ভেবেছিলাম ধোবো, কিন্তু এদিকে কাজ করতে করতে এত দেরি হয়ে গেল তাই আজকে আর ধোয়া হয়নি। তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে সব ঠিকঠাক করে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে চলে এসেছি। এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে তো জুডোবাবুর যেহেতু ছুটি পড়েছে, ও তো মহা আনন্দে রয়েছে, শুধু বারবার করে বলছে মা কবে ওয়াটার পার্কে যাব, কবে ওয়াটার পার্কে যাব। কারণ ওকে বলেছিলাম যে তোমার গরমের ছুটি পড়লেই আমরা ওয়াটার পার্কে যাবে, তো ও সেটাই বারবার করে বলছে। তো দেখি জুডোর পাপার কবে সময় হয় সেদিনকারা তো নিয়ে যাবে বলেছে, আবারও কয়েকদিন ধরে বলছে যে না এই গরমের মধ্যে যাব না, জানি না কী হবে। তো আমিও কয়েকবার বলেছি, কারণ সেই আগের বছর থেকে আমরা ওয়াটার পার্কে যাওয়ার জন্য সেই বলছি। তো আগের বছর জুডো ছোটো ছিল, ওকে নিয়ে যাওয়ার একটু প্রবলেম ছিল, ওকে রেখে যেতেও ইচ্ছা হচ্ছিলো না, তার জন্য আর আগের বছর যাওয়া হয়নি। তো এবছর তো ফাইনালি যাবোই যাবো, তো একটু আগে যাবো না হলে একটু পরে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছাও হয়ে গেছে। এখন এই যে সিঁড়িটা ধুয়ে নিচ্ছি। সিঁড়িটা সকালে একবার ধোয়া হয়, আজকে বোধহয় ধোয়া হয়নি, তার জন্য ভাবলাম যে ঘর যেহেতু মুছে নিয়েছি সিঁড়িটাও সুন্দরভাবে একটু মুছে নিই। তো সিঁড়িটা মোছার পরে যে দুয়ারের সামনে অনেকটা জল জমেছিল সেটাকে আবার পরিষ্কার করে ঝাঁটা দিয়ে কাচিয়ে দিলাম। এরকম কিন্তু দু তিনবার করতেই থাকি। আর এই দেখো আমাদের উঠোনটার ওপরে কি রোদ এসে পড়েছে, এই জল দিতে না দিতেই জল একদম টেনে নিচ্ছে, এত রোদের তাপ। আজকে যেহেতু শনিবার ছিল, রান্নাবান্না কিন্তু সব সকাল সকালই কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত বাসন জমেছে বেসিনের মধ্যে, আর এখন সব বাসনগুলোকে মেজে নিচ্ছি। আজকে বেশি কিছু করিনি, ওই ডাল করেছি, আম দিয়ে টক ডাল, আর আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি মতন করেছি, আর একটুখানি কুমড়ো আর উচ্ছে একসাথে ভাজা করেছি। এই রান্নাবান্না হয়েছে। তো চলো এই যে বাসনগুলো সব তো এক এক করে মেজে নিচ্ছি। আর জুডো না কয়েকদিন ধরে যে স্কুলে যায় বলে সকালবেলা স্নান করে, ওর সেটাই অভ্যাস লেগে গেছে। ওর পাপার সাথে কয়েকদিন ধরে স্নান করছিল, আগে তো কিছুদিন আমি করিয়ে দিচ্ছিলাম, আর এখন কিছুদিন ধরে জুডোর পাপা জুডোর সাথে স্নান করছে, মানে ওর পাপা স্নান করে, ও তার সাথে স্নান করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। আর যেহেতু অভ্যাস হয়ে গেছে, আজকেও কিন্তু সকাল সকাল ওর পাপার সাথে স্নান করে নিয়েছে। স্নান টান করার পরেই ওকে খাইয়েছি। প্রত্যেক দিনের মতন ওকে ওই যে দুধ, ওটস, খেজুর, বাদাম টাদাম দিয়ে যেটা বানাই দিই সেটাই বানিয়ে দিয়েছি। আর জুডোর পাপা সকাল সকাল ভাতই খেয়েছে, আর আমি একটু স্মুদি বানিয়ে খেয়ে নিয়েছিলাম, ওই দই আর খেজুর আর একটুখানি ওটস দিয়ে। তো দেখো এই যে কুলারটা তো এই গরমের সব থেকে শান্তির জিনিস, এটাকে কয়েকদিন ধরে পরিষ্কার করা হয় না, ওই সপ্তাহে একদিন করে এটাকে পরিষ্কার করার সুযোগ পায়। তো দেখো তাই আজকে এটাকে একটু ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। এই যে এটা শাটারটা নামানো যায়, এটা নামিয়ে একবার মুছে নিই, উঠিয়ে একবার মুছিয়ে নিই। তো সব কাজ বাজ করে তারপরে স্নান টান করে চলে এসেছি। আজকে মাথাটা ধুয়েছি, এই সপ্তাহে একদিন করে মাথা ধুয়ে চুলের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। এই গরমে অন্তত দু তিন দিন তো মাথা ধোয়াই দরকার, কারণ এত পরিমাণে ঘাম হচ্ছে, বিশেষ করে চুলের ভেতরে, এতে কিন্তু প্রচণ্ড চুলও ওঠে।
তার জন্য এই কয়েক সপ্তাহ ধরে তো পারছি না। এবার জুডোর স্কুল দু তিন সপ্তাহ ছুটি আছে, এই কয়েক সপ্তাহ আবার একটু মেনটেন করার চেষ্টা করব। স্নান করে চলে আসলাম পুজো দিতে। জুডোকে যেহেতু স্নান করানো হয়ে গেছে, কাজটা বেশ অনেকটাই আগিয়ে রয়েছে। তো আমাদের না বছরের প্রথমে যে কোনো ফল আনলে আগে ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাই। যেমন জুডোর পাপা এবছর এই প্রথম আম এনেছিল, জুডোর জন্যই এনেছিল, তো সেখান থেকে ঠাকুরের জন্য আমি আগে একটা তুলে রেখেছিলাম, তারপরে জুডোকে দিয়েছিলাম। তো যাই হোক, ঠাকুর টাকুর দিয়ে তারপরে আমরা এখানে খেতে বসে গেছি মা আর ছেলে। এখন না দুজনে একসাথেই খায়। মাঝখানে কিছুদিন জুডো হাত দিয়ে খাচ্ছিলো, বাট এখন আর ওনাকে হাত দিয়ে খাওয়ানো যাচ্ছে না। জুডোকে ডাল আর পনির দিয়ে মেখে দিয়েছি, আর আমি একটু উচ্ছে কুমড়ো ভাজা, শসা আর তার সাথে পনিরের তরকারি নিয়ে নিয়েছি। জুডোকে খাওয়াতে বসলে যে কী বাহানা, তার সাথে ওর ফোন লাগবেই। কয়েকদিন হাতে করে খেয়েছিল, তখন আর ফোন দেখতে পারিনি, তাই ওনার এখন আর ইচ্ছা হয় না হাতে করে খেতে। বলছে মামাম তুমি আমাকে খাইয়ে দেবে। আর যে স্কুলে যাওয়ার পর ওরা আবার নতুন করে অনেক নাম ডাক হয়েছে, মাম্মাম, পাপা, মানে অনেক কিছু নতুন নতুন শিখেছে, এগুলো বেশ ভালো লাগে। আগে যেমন মা বাবাই বেশি বলতো, স্কুলে যাওয়ার পর এটাই বেশি করে বলছে। খাওয়া দাওয়া সেরে তারপর আমি আর দুটো একটুখানি শুয়েছিলাম। যদিও আমি ঘুমাইনি, দুপুরের টাইমে ঘুমাচ্ছি না, কারণ শুনেছি দুপুরের টাইমে ঘুমালে নাকি প্রচণ্ড ফ্যাট বাড়ে, তার জন্য দুপুরের দিকটায় ঘুমাচ্ছি না। শুয়ে থেকে থেকে একটু ফোনই দেখছি আর ভিডিওর কাজ বাজ থাকলে সেগুলো করছি। আর ঘুম থেকে ওঠার পর জুডোর জন্য একটুখানি জুস করে নিচ্ছি। এটা নাকি মালটার জুস। প্রথমে তো এটাকে আমরা কমলা ভেবেছিলাম, কমলা ভেবে প্রথম দিন ছুলতে গেছি, দেখি ছুলতেই পারছি না। তারপরে জুডোর পাপা যে দোকান থেকে ফল আনে ওই কাকুকে গিয়ে বললো, কাকু বললো যে এটা হচ্ছে পাহাড়ি মৌসুমি, অনেকটা কমলার মতনই দেখতে, এটাকে মৌসুমির মতনই জুস করে খেতে পারবে। তো জুডোর বায়না জুসের মধ্যে বরফ দিতে হবে, তাই এক টুকরো বরফ দিয়ে দিলাম। তো জুডোকে তো ওদিকে জুসের গ্লাসটা দিয়ে বসিয়ে দিয়ে এসেছি। এবার একটুখানি নিজের কেয়ার করব। নিজের কেয়ার বলতে এরকম গরমের মধ্যে এরকম অরেঞ্জ অরেঞ্জ কালারের কমলার মতন খোসা দেখতে পেয়ে নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারলাম না। এই খোসাগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিলাম। এটা দিয়ে কী বানাবো বলো তো, একটা ফেস প্যাক বানাবো। এই গরমে কিন্তু সবারই ট্যান পড়ছে স্কিনে, বা যারা বাইরে বেরোচ্ছে তাদেরও প্রচুর ট্যান হচ্ছে, ইভেন ঘরের ভেতরে থেকেও কিন্তু ট্যান পড়ছে, কারণ যা তাপমাত্রা, জেনারেলি আমরা জামা কাপড় মেলতে রোদে যাচ্ছি বা একটু বাইরে বেরোচ্ছি, সেতেও কিন্তু অনেকটা ট্যান পড়ে যায়। এরকম একটা ফেস প্যাক যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে কতই ভালো হয় না বলো। এটার মধ্যে আমি শুধু একটুখানি দুধের সর আর দুধ অ্যাড করেছিলাম, যেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ এটা যখন আমি পেস্ট করছিলাম একটুখানি ছাবড়া ছাবড়া ছিল, তাই একটু দুধ অ্যাড করেছিলাম আর তার সাথে একটু দুধের সর ছিল সেটাও অ্যাড করে দিয়েছিলাম। এখন আর এটা আমি ইউজ করবো না, এটা আমি এখন দেখো এই টিফিন বাটিটায় ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো, যখন যেমন লাগবে তখন নিয়ে নিয়ে কিন্তু ইউজ করতে পারবো। আর অলরেডি আজকে আমি একটা ফেস প্যাক ইউজ করেছিলাম, তার জন্য আজকে আর ইউজ করলাম না। তোমরা কিন্তু এটা রেখে এক সপ্তাহের মতন রেখে দিয়েও ব্যবহার করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।